জয় বাবা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জয়, জয় গোপু সোনার জয়। তো এই ঠাকুরগুলো যে দেখাচ্ছি, যে সিংহাসনটা, সেটা হলো আমার দিদিভাইয়ের বাড়ি, মানে খুড়তুতো দিদিভাই দিদি হয়, ফুলবাগানে ওদের বাড়ি। তো আমি চলে গেছিলাম কর্তামশাই হসপিটাল থেকে আসার পরে, মানে জুন বা জুলাই মাসে হবে, ওর বাড়িতেই প্রথম গেছিলাম একটু সুস্থ হওয়ার পরে। দেখো আম, মিষ্টি, রসগোল্লা সমস্ত কিছু দিয়ে আমাদের বসিয়ে দিয়েছে। তো আরেকবার ঠাকুর দর্শন করলাম, আবারও চলে গেছিলাম। গত রবিবার eighteen January two thousand twenty six, সেই ভিডিওটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে।
চলো এখন আপাতত চারতলায় উঠতে হবে, একতলা সবে উঠেছি আমি। অ্যাট লাস্ট চারতলায় উঠেছি। ও এই যে এখানে ভুঁড়ি কমে যাবে বা নো জিম। ঠিক আছে।
দিদিভাই আর দিদিভাইয়ের মেয়ে গেটের সামনে দাঁড়িয়েছিল, যদি আমি পড়ে যাই, চারতলা উঠতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, আর ভেতর থেকে আমার কর্তামশাই হাততালি দিচ্ছে আমি চারতলা উঠতে পেরেছি। মানে ওর বাড়িতে থাকলে আমি জানি না বছরে একদিন নামতাম কিনা। আর এসেই আমি প্রথমেই ঠাকুর দর্শন করিয়ে দিচ্ছি। এখন শীতকাল যেহেতু গোপুসোনা সোয়েটার পরে আছে। তারপরে দেখো মধুরিমা মানে আমার দিদির মেয়েকে বললো যে পুরো পাল্লাটা খুলে দিতে। এইবার সম্পূর্ণ সিংহাসনটা দর্শন করাচ্ছি। খুব সুন্দর করে সাজিয়েছে সিংহাসনটা। আমি যে কোনো জায়গাতেই যাই, সেখানে ঠাকুরের মন্দির থাকলে সেখানের আমি কিন্তু সিংহাসন থাকলে সেই ছবি আমি আগে তুলি। তো এইবার দিদিভাইয়ের সম্পূর্ণ ফ্ল্যাটটা শেয়ার করে নিচ্ছি। ফ্ল্যাট নয়, ওদের নিজস্ব চারতলা বাড়ি। তো কি বড় বড় রুম, মানে এক একটা রুম মানে আমাদের দুটো রুমের সমান। ও বলছে গোছানো নেই, আমি বলছি না, এই রুমগুলোই এত বড় বড়, এইটা একটা রুম আর এটা থ্রি বিএইচকে। তো যাই হোক, এইটা একটা রুম, এটাতেই মনে হয় দিদিভাই থাকে, যেহেতু ড্রেসিং টেবিল সমস্ত কিছু এখানেই রয়েছে। তারপরে আছে কিচেন, আর একটা এখানে একটা রুম রয়েছে।
এই যে শান্তদা, আর এই যে তিনি আমাকে নিয়ে এসছেন কষ্ট মষ্ট করে।
ড্রাইভার ড্রাইভার
এই যে বনু, বনু সে হাই না।
আরে বলা আছে, দাঁড়ান না, একটা কথা বলুন বলুন।
দিদিভাইয়ের বাড়ি ওপরে উঠে এক গ্লাস জল খেয়েই দেখো চা সিঙ্গারা সব রেডি। আসলে আমি চারতলা উঠতে উঠতেই মনে হয় ও চায়ের জল বসিয়ে দিয়েছিল, আর তার মধ্যে সিঙ্গারার সঙ্গে কতগুলো বিস্কুট, এরপরেই কর্ন, ফিশ ফ্রাই, স্যালাড আর চাটনি এইসব।
নিজেও চাইছে মনে হয়, আমার চাপ নিজেও চাইছে
বস,
হুম, সিঙ্গারাটা আবার বেশি হয়ে গেল।
আমরা একসঙ্গে বসি একটু। সেইবার খুব আনন্দ হয়েছিল গো সবাই।
হ্যাঁ, সবাই মিলে। আরে ইচ্ছা ছিল, আমি কমু কি, আমি এর আগে ভাবছি সবাই এক। দারুণ দারুণ।
ফিশ ফ্রাই ম্যারিনেশন ভালো হয়েছে।
তুই কি কি দিস?
এক রাউন্ড খাওয়া দাওয়ার পরে এরপরে আমরা একটু গল্প করতে বসলাম, কিন্তু আমাদের ছেলে দুটো বাইরে রয়েছে, তো ওদের সাথে একটু কথা বলে নিচ্ছি।
আচ্ছা, এই রে, এতদিন কাজ করে আবার বলে যা, এরম বলিস না। না না না, ভালো করেছিস, চেঞ্জ করার দরকার ছিল, অনেকদিন করেছিস, অনেকদিন ধরে করছিস না, ঠিক আছে, খুব ভালো পেয়ে।
আমাদের দুটো ছেলে বাইরে রয়েছে, দুটো ছেলের সাথে এখন ফোনে কথা হচ্ছে।
দিদিভাইয়ের ছেলেটা আমেরিকায়, আমার ছেলেটা হায়দ্রাবাদে, তাই ওদেরকে ভিডিও কল করে আমাদের সঙ্গে জয়েন করে নিলাম একটু।
আমাকে চাঙা করছে আমার ছেলে।
বউরে কোলে নিতে হইবে তো ওই জন্য,
হ্যাঁ, আমাদের বাড়ি নিয়ম আছে, বউরে কোলে নিতে হয়, কোলে নিয়ে বউয়ে মধু কানে নিতে হইবে।
চোখে মুখে কানে বাবা।
Mango mango
ম্যাঙ্গোটা ম্যাঙ্গো স্ট্রবেরি দিয়েছিস তো একটা, দুটোই ম্যাঙ্গো।
ম্যাঙ্গো ম্যাঙ্গো দুটোই ম্যাঙ্গো।
হ্যাঁ।
এরপর শান্তদা আমার কর্তামশাইও এই রুমে চলে আসলো একসঙ্গে গল্প করার জন্য। আর আমার বরমশাই যত না গল্প করে তার সঙ্গে আমার জন্য কমপ্লেন তো আছেই। আসলে বলে কিনা যে আমি ঘর যখন মুছি তখন এক্সজস্ট চালাই, কিন্তু যখন রান্না করি আমি চিমনি চালাই না। এইটা নিয়েই কিন্তু সে বলছে বনুকে, মানে আমার বোনঝিকে। এইবার দিদিভাইয়ের ছেলে আমার ছেলে দুজনে বাই করে দিল। তারপরে আমরা একটু বসে কিছুক্ষণ গল্প করছি। ওমা সাড়ে দশটা বেজে গেছে, খেয়াল করিনি। তখন আবার আমরা কফি খেলাম। অত রাত্রে কেউ কফি খায় বলো ডিনার না করে? যদিও উইদাউট সুগার ব্ল্যাক কফি, কিন্তু তখন ডিনার করে নিলেই ভালো হতো, কিন্তু তাতে দেরি হয়ে গেল। সে সাড়ে এগারোটায় ডিনার করে বারোটায় ওদের বাড়ির থেকে বেরোলাম। অনেকটা সময় ছিলাম। দিদিভাই কী কী রান্না করেছে সেটা দেখো এবার।
দেখো আমাদের ট্র্যাডিশনাল সিম আলু দিয়ে পাতলা ঝোল, তারপরে এই যে লাউ ঘন্ট আর মাছের মাথা দিয়ে অবশ্যই। হুম, বারণ করেছি এই শীতের মধ্যে পাগলের মতন রান্না করা। ও তার স্পেশাল মাটন না চিকেন?
মটন।
এই যে দেখো মটনগুলো তাকায় আছে, সেদিন ওইটা মটন হয়েছে।
এরপর অবশ্যই আছে দিদিভাইয়ের অসাধারণ ফ্রাইড রাইস, একদম হালকা কিন্তু দুর্দান্ত হয়, আবার সঙ্গে ভাতও আছে, মানে কি কি কিচ্ছু বাদ দেয়নি। আর এছাড়া আমার ছিল আলু পরোটা, মকাই রুটি। এই যে মাছের ঝোলের থালাটা দেখছো না, এটা সম্পূর্ণটা আমাকে ধরে দিয়ে দিয়েছে, আমি যেহেতু খাইনি। আর তারপরে এখানে পায়েস, পায়েসও দিয়ে দিয়েছে এক কৌটো ভরে, মানে সমস্ত খাবার ফ্রাইড রাইস, মাটন সঙ্গে এই যে গুড়ের পায়েস, দেখো একদম লাইট করে কিন্তু বানিয়েছে পায়েসটা।
মধুরিমার জন্য দেখো কিছুই না, মাসির কাছে মোটে আলু পরোটা খেতে এসেছে, সস্তা সুবিধার জিনিস। বাট কেমন হয়েছে বলো?
পারফেক্ট, একদম
খুশি? Okay, thank you. যাক, ও যে খেয়ে খুশি হয়েছে, আমি এটাতেই খুশি। কিছুই না আহামরি, শুধু আলু পরোটা, তাই না? সিক্রেট মশলাটা আমি বলে দেবো, তুমি নিজেই বানাতে পারবে এরপরে। আচ্ছা, এই যে দিদিভাইকে একদম সুস্থ শরীর পাচ্ছে। ওরা পালং পনিরটা দে।
এরপর শান্তদা আমার কর্তামশাইকেও বসে যে বললাম, তারপরে আমি বললাম দিদিভাই তুই আর আমি একসাথে খাবো, তো বললো না একসঙ্গেই বসে যাই, অনেক রাত হয়ে গেছে। তো এরা খাওয়া দাওয়া করছে। মধুরিমা বললো আমি তোমাদেরকে দেবো, তোমরা বসে যাও, বাবা আর মেশোর হয়ে গেলে।
না কি এক একটা এক্সপার্ট বাবুর্চি ছিল।
আমার এই ঝোলটা কেমন হয়েছে
জানেন? স্টিমার কিরকম হয় জানেন? প্যাডেল স্টিমার দেখেননি না? দেখাবো দাঁড়ান।
এটা টেস্ট কেমন হয়েছে জানি না, চাকা হয়নি, তোমাকেই ভালো।
বা দিদিভাই বারবার জিজ্ঞাসা করিস না কেন, আর তুই তোর টেস্ট তো ভালোই হয়, আর আমি তো একদম মাটন মানে সে ইস।
না না সত্যি।
ওরা যেদিনকে আমার বাড়িতে এসেছিল আড়াই কিলো মাটন একদম গলে গেছিল, সেটাই বলছিলাম বারবার। কিন্তু দিদিভাইয়ের মাটন কারি হয়েছে অসাধারণ। আর দিদিভাইকে ছাড়ার পাত্রে সে কিন্তু ওই ফ্রাইড রাইস মাটন সমস্ত দিয়ে দেবে ঠিক করলো, কিন্তু তারপরেও কিন্তু আমাকে আমার কর্তামশাইকে বললো না সামনে একটু টেস্ট করতেই হবে। সেই আর কি করা যায়, সেই সব টেস্ট করালো। তারপরে আবার পায়েস, বলো তো একটার পর একটা, মানে নন স্টপ গিয়ে নন স্টপ খাওয়া শুরু করেছিলাম, আর আস্তে আস্তে পর্যন্ত খেলাম।
এই যে চলো এবার আমরা খেতে বসেছি।
দেখো ঠিক আছে।
দেখো মেয়েটাকে, মা মা না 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 এত না, এইটা তুলে দে, এটা তুলে দে, এইটা তুলে দে।
হ্যাঁ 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 আচ্ছা এই শোন, এত খাবে না, এক একটা তুলে দে, এই এক পিস তুলে দে, খাবে না এত।
করতে
একটা তুলে দে আর তার বাড়ি গিয়ে খাবে, কিছু করার নেই।
যেরকম
চলো
আমাকে তো দিয়েছিল,
জোর
নে একটু আলু পরোটাটা খা, কেমন হয়েছে।
অ্যান্টিবায়োটিক দিয়েছিল, অ্যান্টিবায়োটিকটা
এ ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
সত্যি খুব ভালো হয়েছে। না না সত্যি খুব ভালো হয়েছে,
thank you.
কিছুই নেই।
হ্যাঁ ওইটাই বাবা, মাটন চিকেন কত খাবো বল।
একটুখানি খা,
উনি ওই অ্যান্টিবায়োটিক দিয়েছেন, তার সাথে আরও একটা অ্যান্টিবায়োটিক দিয়েছেন।
তোর সত্যি টেবিলে টেবিলে।
দেখো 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 দেখো, খা, পেট ভরে খাওয়ার পরে এই যে আবার
ও বাবা তোর জিনিস। দাদা দাদা
এই যে দিদিভাইকে দেখলে এত পার্সেল দিয়েছে যে রোববার থেকে বুধবার হয়ে গেছে, এখনও আমার কাছে খাবার রয়েছে, দুবেলা করে খেয়েও, তারপরে পায়েসও এখনও রয়ে গেছে, মিষ্টি রয়ে গেছে, কি বলবো। যাই হোক, আসার আগে পাঁচজনে মিলে একটু ছবি তুলে নিলাম, কিন্তু মনটা খারাপ হয়ে গেল যে বনুকে বৃহস্পতিবার দিনকে আবার ব্যাঙ্গালোর ব্যাক করে যেতে হচ্ছে, মানে জাস্ট বিয়ের একদিন আগে কি আর করা যাবে। এই ভালো মন্দ নিয়েই চলে, এই আনন্দ এই মন খারাপ। তো দিদিভাইয়ের তো মনটা খারাপ হয়েছে, ওর খবরটা শুনে আমারও মন খারাপ হলো। তারপরে শান্তদা আর আমার কর্তামশাই একটা ছবি তুলে দিলাম, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
চলো আমরা আমরা আমি কখন এসেছি? সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা সাতটায় এসে এখন বারোটা, এতক্ষণ থাকলাম। এখন চলো bye
Bye bye bye bye
bye সবাই, চললাম। বনু কই, চলো যাই। এবার আমি আস্তে আস্তে আবার নিজের গন্তব্যে।
সাবধানে যাবি চন্দন, ধীরে সুস্থে চালিও গাড়ি।
হ্যাঁ আসি,
হ্যাঁ
এখন তো রাস্তা ফাঁকা।
হ্যাঁ,
হুম দেখবো তো।
খাবার কোথায় রাখছিস?
সাতটার থেকে বারোটা পর্যন্ত কাটালাম, তারপরে বারোটার সময় নিজের গন্তব্যে ফেরত আসছি। রাস্তা ফাঁকা থাকলেও একটু কুয়াশা ছিল, যাই হোক আমরা কিন্তু ধীরে সুস্থে মঙ্গল মতন এসে গেছি। আর এইটা হলো আবারও আমাদের ভিআইপি শ্রীভূমি, যেটা একদম সেই ক্রিসমাসের আগে থাকতে লাইট লাগানো হয়েছে। ক্রিসমাস, নিউ ইয়ার, পৌষ পার্বণ সবই হয়ে গেছে, কিন্তু এখনও তাদের আনন্দের সীমা নেই, লাইট চলছেই, হ্যাপি নিউ ইয়ার লেখাও রয়েছে। এই যে এটা হলো দেবীঘাট, তারপরে এখানে শ্রীভূমির গেটও রয়েছে, তারপরে মেসি সবই রয়েছে। তো এই লাইটিং দেখতে দেখতেই আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাস্তা যেহেতু ফাঁকা ছিল, দিদিভাইয়ের বাড়ির থেকে মানে ফুলবাগান থেকে আমার বাড়ি আসতে মল রোডে জাস্ট পনেরো মিনিট লাগলো, কিন্তু অন্য সময় আমি আমার বাড়ির থেকে নাগের বাজার পর্যন্ত বেরোতে পারি না পনেরো মিনিট। তো আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভিডিওটা দেখে যদি এতটুকু ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর কিছু ভুলভ্রান্তি থাকলেও কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো আর এছাড়া অন্য অন্য ভিডিও তো আসবে, এই যে ঘোরাফেরার ভিডিও যেরকম দেখাই, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া দেখাই, সেরকম রান্নার ভিডিও কিন্তু থাকবে। তো আজকের মতন এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। লং ভিডিও ছাড়াও কিন্তু এক মিনিটের শর্টস আসে, তাছাড়া আছে ইনস্টাগ্রাম, ফেসবুক পেজও, সেটাও দেখার অনুরোধ নিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। Roshe Boshe Bangaliana সুজাতা। তো আপনারাও লাইটিং দেখুন, আর তাছাড়া মেসির যে স্ট্যাচু সেটাও কিন্তু রয়েছে, সবটাই দেখাতে দেখাতে আমি আজকের মতো ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।